ডাবল পার্ট করা থাকবে, স্ন্যাপ বাটন করা থাকবে, একেবারে আপডেট এবং সুপার ডুপার হিট কালেকশন। হ্যাঁ, প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম সেগমেন্টের একটি প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্টের ভিতরে আমাদের সাতটা থেকে আটটা করে কালার থাকবে, সবগুলো কিন্তু হ্যাঁ স্ট্যান্ডার্ড ব্লু ভিতরে একটা কালার হবে।
খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার ভাইয়া। এটা তো একেবারে লেটেস্ট Jacket না?
এগুলো সবগুলো লেটেস্ট Jacket ভাই, এগুলো হচ্ছে জিপারে করার ভিতরে, হ্যাঁ বাইকার, এগুলো কিন্তু ডাবল প্যাডিং করা থাকবে থাকবে।
বাইকার Jacket,
হ্যাঁ, fabric hundred percent Chinese imported ভাইয়া, ভেলভেটের ভিতরে করা আছে, হ্যাঁ ডাবল প্যাডিং করা থাকবে, সেটার ভিতরে করা আছে।
ফ্যাব্রিক্স তো Chinese fabrics না? হুম, জ্যাকেটটা অনেক জোস, ভেলভেট লেদার fabrics,
হ্যাঁ, জিপার ফ্যাব্রিক্স গুলো হচ্ছে ভেলভেট, হ্যাঁ এগুলো velvet leather, sweat leather, হ্যাঁ দুইটাই আছে আমাদের কাছে। দু হাজার পঁচিশের আপডেট, হ্যাঁ জিপার হুডি, এগুলো দেখেন, হ্যাঁ হুডির মধ্যে ডাবল লেয়ার, এগুলো কিন্তু উইন্টার কভার জন্য সেরা।
জিপার হুডি না? হুডির মধ্যে ডাবল লেয়ার।
Jacket প্লাস হুডি, এটা একেবারে জোস একটা প্রোডাক্ট।
এইটা তো ভাই একদম জোস একটা Jacket.
এমব্রয়ডারি করা থাকবে, প্রিমিয়াম লুক দিয়ে একটা, হ্যাঁ এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট নাই, পিছনে ব্যাক সাইড এমব্রয়ডারি করা থাকবে, ফ্রন্ট সাইড এমব্রয়ডারি করা থাকবে।
আর ফ্যাব্রিক্স কি ভাই, গ্লেজ করতেছে
হ্যাঁ এগুলো viral super duper product.
Chinese fabrics এর মধ্যে হুডিটা না
এগুলো সবগুলো আমাদের চাইনিজ ফ্যাব্রিক। হ্যাঁ এগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে হবে, দোর সাইড প্রিন্ট করা হবে, ডুয়াল সাইড প্রিন্ট করা হবে, অ্যাসিড ওয়াশ ফ্যাব্রিকের ভিতরে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
তো ভাই অনেক জোস একটা hoodie,
সব থেকে বেশি হিট একটি প্রোডাক্ট, এই বছরের সেরা প্রোডাক্ট মোটোজিপি হুডিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মানে চায়না ফ্যাব্রিকের ওয়েবসাইটগুলো দেখেন, দুইশো বিশ প্লাস জিএসএম থাকবে এগুলো। এই উইন্টার কালেকশন হটকেক টার্টল নেক, আবার হাইনেকের ভিতরে আমাদের কিছু কালেকশন আছে চায়না ফ্যাব্রিকের ভিতরে, কিন্তু আপডেট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দু হাজার পঁচিশ ছাব্বিশের উইন্টার কালেকশন এগুলো। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু ডিসকাউন্টের প্রোডাক্ট থাকবে। যেমন সুইপ শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র চারশো করে, হ্যাঁ শুধুমাত্র এল size, মাছ ওয়াও কালেকশন এবং সুপার ডুপার এই হুডিগুলো কিন্তু ছশো নব্বই টাকার ভিতরে Jacket দিয়ে দিচ্ছি ভাই।
premium premium sweat shirt মাত্র চারশো টাকা। Jacket
জিপার করা থাকবে, ডাবল লেয়ারের জ্যাকেটও আছে আমাদের কাছে, কারণে ভিতরে শেরপা, হ্যাঁ প্রোডাক্টগুলো প্রিমিয়াম হবে, হ্যাঁ প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সেগমেন্টের সাইজ।
শেরপা ভাই।
কলার শেরপার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র ছশো নব্বই টাকা, ফুল জিপার করা প্রোডাক্ট থাকবে মাত্র চারশো করে। এগুলো দেখেন super duper hit product, Chinese fabric, হ্যাঁ এগুলো কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করলেও কিচ্ছু হবে না। হুডিগুলো দেখেন খুবই সুন্দর কালেকশন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে ভিপ্রেক্সে। ভিপ্রেক্স থেকে কিন্তু আজকে একেবারে দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট যে জ্যাকেটগুলো আছে সেগুলো দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ভাই আপডেট কিছু আমাদের স্টক, যেগুলো উইন্টার দু হাজার পঁচিশ ছাব্বিশের একেবারে আপডেট চাইনিজ কালেকশনগুলো জ্যাকেটের মধ্যে আছে, হুডির মধ্যে আছে এবং জ্যাকেটের মধ্যে আছে। হ্যাঁ যেমন এগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের Jacket, হ্যাঁ এগুলো ডাবল পার্ট করা থাকবে, স্ন্যাপ বাটন করা থাকবে।
হুম হুম আচ্ছা
এগুলো কিন্তু একেবারে আপডেট এবং সুপার ডুপার হিট কালেকশন। হ্যাঁ সুপার ডুপার হিট কালেকশন।
আচ্ছা
এগুলো ফ্যাব্রিক হচ্ছে চাইনিজ, কালার হবে সাতটা থেকে আটটা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম
হ্যাঁ সবগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম সেগমেন্টের একটি প্রোডাক্ট।
হুম
হ্যাঁ প্রোডাক্টের কালারগুলো দেখেন, যা সুন্দর সুন্দর ওয়াও কালারগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ এগুলো প্রাইস পড়বে আঠারোশো করে। হ্যাঁ এগুলো প্রাইস কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আঠারোশো টাকা করে।
প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু আপডেট প্রোডাক্ট, একেবারে শীতের একেবারে হিউজ স্টক যেগুলো, এগুলো কিন্তু আপডেট প্রোডাক্ট। হ্যাঁ প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো করে।
হুম
কালার আছে প্রতিটা প্রোডাক্টের ভিতরে আমাদের সাতটা থেকে আটটা করে কালার থাকবে। যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, সবগুলো কিন্তু হ্যাঁ স্ট্যান্ডার্ড কালারগুলো, হ্যাঁ এই কালারগুলো কিন্তু খুব সুন্দর, নেভি ব্লুর ভিতরে একটা কালার হবে।
খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার ভাইয়া, এই কালারটাও খুব সুন্দর। এটা তো একেবারে লেটেস্ট Jacket না?
এগুলো সবগুলো লেটেস্ট Jacket ভাই, এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো টাকা। হ্যাঁ প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো করে।
এই কালারগুলো দেখেন, হ্যাঁ সবগুলো কিন্তু সাতটা থেকে আটটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ভাইয়া চাইলে কি এগুলো হোলসেল নিতে পারবে?
হ্যাঁ সবগুলো হোলসেল নিতে পারবে, আমাদের হোলসেল রিটেল দুইটা অ্যাভেলেবেল আছে। হোলসেল রিটেল যেটা নিতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের যোগাযোগ করতে হবে। হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোম ডেলিভারি পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ এই জ্যাকেটটা দেখেন, এটা হচ্ছে জিপারে করার ভিতরে, হ্যাঁ বাইকার, এগুলো কিন্তু ডাবল প্যাডিং করা থাকবে এবং ভিতরে আছে না, ভিতরে পকেট সিস্টেম করা থাকবে।
এই জ্যাকেটটা দেখেন, বাইকার Jacket, বাইকার স্টাইলে, আর ফ্যাব্রিক্সও Chinese fabrics না?
হ্যাঁ fabric hundred percent Chinese imported ভাইয়া। প্রাইস কিন্তু শুধুমাত্র আঠারোশো করে পড়বে। হ্যাঁ যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, যারা রিটেল নিতে চান তারা যোগাযোগ করতে পারবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা ভিজিট করতে হবে আমাদের শপটা। হ্যাঁ আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় আঠাশ নম্বর শপ, ভিপ্রেক্স। আপনারা যারা হোম ডেলিভারি চাচ্ছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কালারগুলো দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু ভেলভেটের ভিতরে করা আছে। হ্যাঁ ডাবল প্যাডিং করা থাকবে, সবগুলো শ্যাকেরই ডাবল প্যাডিং করা থাকবে। হ্যাঁ ফ্যাব্রিক কিন্তু খুব উন্নত মানের আর ডিজাইনটা একেবারে আপডেট। হ্যাঁ লেটেস্ট ডিজাইন, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আটশো করে ভাইয়া। হ্যাঁ এই বাইকের জ্যাকেটগুলো দেখেন, এটাও কিন্তু ভেলভেটের ভিতরে করা আছে।
এই জ্যাকেটটা অনেক জোস।
হ্যাঁ জিপার ভিতর দিয়ে ডাবল প্যাডিং করা থাকবে সবগুলো। হ্যাঁ এই প্রাইসটা পড়বে শুধুমাত্র আঠারোশো টাকা, জ্যাকেট শুধুমাত্র আঠারোশো টাকা।
হুম,
হোলসেল রিটেল দুইটা অ্যাভেলেবেল দেওয়া যাবে। হ্যাঁ হোলসেল রিটেল দুইটা অ্যাভেলেবেল দেওয়া যাবে। কালার হবে সাতটা থেকে আটটা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ প্রাইস হবে শুধুমাত্র আঠারোশো করে। হ্যাঁ
এইটাও দেখেন, এটাও খুব সুন্দর।
কালারগুলো কিন্তু খুব সুন্দর।
ভাই এই ফ্যাব্রিক্স গুলোর নাম কি ভাই?
এই ফ্যাব্রিক্সগুলো হচ্ছে ভেলভেট।
ভেলভেট লেদার ফ্যাব্রিক্স,
হ্যাঁ এগুলো ভেলভেট লেদার, সোয়েট লেদার, হ্যাঁ দুইটাই আছে আমাদের কাছে। এগুলো চাইনিজ ফ্যাব্রিক। হ্যাঁ ডাবল লেয়ার করা থাকবে, প্লাস ভিতরে পকেট সিস্টেম করা থাকবে আর জিপার করা থাকবে। হ্যাঁ প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম লুক দিবে একটা। প্রাইস হবে শুধুমাত্র আঠারোশো টাকা। আচ্ছা এরপরে কিন্তু দেখে দিও আমাদের সব হুডি কালেকশনগুলো। হ্যাঁ এগুলো কিন্তু দু হাজার পঁচিশের আপডেট।
জিপার হুডি না?
হ্যাঁ জিপার হুডি, এগুলো কিন্তু ডাবল লেয়ার করা থাকবে ভাই। প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ হুডির মধ্যে ডাবল লেয়ার, এগুলো কিন্তু উইন্টার কভার জন্য সেরা।
হুডির মধ্যে ডাবল লেয়ার।
হ্যাঁ উইন্টার কভার করবে সেরা।
আচ্ছা,
কালার হবে দুইটা। হ্যাঁ এই এই প্রোডাক্টটা দেখেন, এটা Jacket প্লাস হুডি, এটা একেবারে জোস একটা প্রোডাক্ট।
এইটা তো ভাই একদম জোস একটা Jacket,
হ্যাঁ আমাদের হট কেক প্রোডাক্ট যেটা বলছে সেটা হচ্ছে এটা।
খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ ডাবল প্যাডিং করা থাকবে, ফ্যাব্রিকটা হবে চাইনিজ ফ্যাব্রিক। হ্যাঁ এটা প্রাইস হবে দুই হাজার টাকা। হ্যাঁ এই হুডিটা দুই হাজার টাকা পড়বে। আর এটা দেখেন, এটা এমব্রয়ডারি করা থাকবে, প্রিমিয়াম লুক দিয়ে একটা।
আর ফ্যাব্রিক্স কি ভাই গ্লেজ করতেছে, এই গ্লেজ তো যাবে না, না ওয়াশ করা যাবে এগুলা?
হ্যাঁ এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট নাই। জি গ্লেজ যাবে না ভাইয়া ফ্যাব্রিক। হ্যাঁ এগুলো hand wash, machine wash both দুটোই করা যাবে। এগুলো প্রাইস হবে শুধুমাত্র পনেরোশো করে। হ্যাঁ এগুলো প্রাইস হবে পনেরোশো করে। এটার ভিতরে কালার হবে দুইটা, পিছনে ব্যাক সাইড এমব্রয়ডারি করা থাকবে, ফ্রন্ট সাইড এমব্রয়ডারি করা থাকবে। হোয়াইট কালার হবে, রোজ গোল্ড কালার করা থাকবে, একেবারে লেটেস্ট।
একেবারে লেটেস্ট এগুলো না?
এগুলো আপনারা হোলসেল নিতে চাইলে হোলসেল অ্যাভেলেবেল হবে। হ্যাঁ এই প্রোডাক্টগুলো দেখেন, আপডেট সবই স্টক। হ্যাঁ এগুলো কিন্তু আপডেট।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ এগুলো ভাইরাল সুপার ডুপার প্রোডাক্ট। এই ব্ল্যাক কালার হুডিটা দেখতে পারেন,
এই যে এটাও তো একদম চাইনিজ ফ্যাব্রিক্স এর মধ্যে হুডিটা না?
এগুলো সবগুলো আমাদের চাইনিজ ফ্যাব্রিক। হ্যাঁ এগুলো প্রাইস হবে শুধুমাত্র পনেরোশো করে। হ্যাঁ হুডিগুলো যেটা নেবেন পনেরোশো করে রাখা যাবে। এই হুডিগুলো দেখতে পারেন। হ্যাঁ এগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে হবে, দোর সাইড প্রিন্ট করা হবে, ডুয়াল সাইড প্রিন্ট করা হবে। এগুলো সাইজ হবে তিনটা এম এল এক্স এল। এটা প্রাইস কিন্তু কমে পড়ছে। হ্যাঁ এটা প্রাইস পড়বে আটশো টাকা ভাইয়া, শুধুমাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
হ্যাঁ এই ফ্যাব্রিক দেখেন, অ্যাসিড ওয়াশ ফ্যাব্রিকের ভিতরে এটা দুই সাইড প্রিন্ট করা থাকবে। হ্যাঁ লেখা থাকবে সুন্দর একটা সুপার ডুপার প্রিমিয়াম সিমেন্টে লেখা থাকবে।
হুম,
কালার হবে আপনার চারটা থেকে পাঁচটা কালার হবে। এগুলো কিন্তু প্রাইস পড়বে শুধুমাত্র আটশো টাকা। যেটা আমি পরে আছি, হ্যাঁ এটারও কালার হচ্ছে এটা, এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
এইটা তো ভাই অনেক জোস একটা হুডি, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না ভাইয়া যে উঠে যাবে না।
আচ্ছা, এটা কি ভাই ডেনিম ফ্যাব্রিক্স নাকি এটা হুডির ফ্যাব্রিক্স?
এগুলো হচ্ছে অ্যাসিড ওয়াশ ফ্যাব্রিক, এগুলো হুডির ফ্যাব্রিক্স ভাইয়া, এগুলো কিন্তু হুডির ফ্যাব্রিক।
বাট ওয়াশটা হচ্ছে ডেনিমের মতো।
হ্যাঁ ওয়াশটা হচ্ছে ডেনিমের মতন।
এগুলো হচ্ছে প্রিমিয়াম লুক, ডিফারেন্ট লুক দিবে আপনাকে। এগুলো প্রাইস হবে শুধুমাত্র আটশো করে ভাইয়া। এরপর দেখাবো লাস্টে যে সুপার ডুপার ভাইরাল যে প্রোডাক্ট আছে বর্তমানে অনলাইনে সব থেকে বেশি হিট একটি প্রোডাক্ট, এই বছরের সেরা প্রোডাক্ট যেটা বলতে পারি আমরা, সেটা সাইজ হবে এম এল এক্সেল তিনটা। হ্যাঁ, মোটোজিপি হুডিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, প্রাইস পাবে শুধুমাত্র আঠারোশো করে ভাইয়া। এগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো করে, কালার হবে চারটা কালার হবে আমাদের কাছে। তো যারা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা সরাসরি আপনাদের হোম ডেলিভারি পৌঁছে দিতে পারবো। এছাড়া যদি যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্লোব সুপার মার্কেটের তৃতীয় তলা আঠাশ নাম্বার শপ ভিপ্রেক্স। শীতে কিন্তু কালেকশনের শেষ নেই ভাইয়া, যেমন এই চায়না ফ্যাব্রিকের সোয়েবশার্টগুলো দেখেন, এগুলো কিন্তু হাফ জিপার করা থাকবে। হ্যাঁ, ফুল সোয়েবশার্টগুলো, এগুলো ফ্যাব্রিক হবে জিএসএম হচ্ছে আপনার দুইশো বিশ প্লাস জিএসএম থাকবে এগুলো। এগুলো প্রাইস হবে শুধুমাত্র বারোশো করে। হ্যাঁ, শুধুমাত্র বারোশো করে অনলি।
অনলি বারোশো,
ব্ল্যাক কালারটা দেখেন ভাই, এগুলো কিন্তু হটকেক ভাই, এই উইন্টার কালেকশনে হটকেক। টার্টল নেক আবার হাইনেকের ভিতরে আমাদের কিছু কালেকশন আছে চায়না ফ্যাব্রিকের ভিতরে। এই কালেকশনের ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই ভালো হবে, যারা জ্যাকেটের ভিতরে ইনার হিসেবে ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এই কালারগুলো নিয়ে নিতে পারেন। এগুলো প্রাইস শুধুমাত্র সাতশো করে। হ্যাঁ, শুধুমাত্র সাতশো করে। এই জ্যাকেটগুলো দেখেন, প্রিন্টের Jacket হবে, এগুলো কিন্তু আপডেট। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দু হাজার পঁচিশ ছাব্বিশের উইন্টার কালেকশন এগুলো। এগুলো প্রাইস হবে শুধুমাত্র এক হাজার করে। হ্যাঁ, আর জ্যাকেটগুলো এই আমি টার্টল নেকগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে দুইটা টেক্সচার করা থাকবে, এটা টেক্সচার হবে চাইনিজ এবং আর এটা হচ্ছে প্লেন টেক্সচার। হ্যাঁ, একটু ডিজাইনেবল এবং প্লেন টেক্সচার, দুইটার প্রাইসে কিন্তু এক হাজার করে পড়বে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন হোম ডেলিভারির জন্য, অথবা আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলা আঠাশ নাম্বার শপ। হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার করে ভাইয়া। আমাদের কিন্তু এল সাইজের ভাইয়া ডিসকাউন্টের প্রোডাক্ট আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ডিসকাউন্টের প্রোডাক্ট থাকবে, যেমন সুইপ শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র চারশো করে। হ্যাঁ, এগুলো সাইজ হবে শুধুমাত্র এল, এটা কিন্তু এল সাইজ দেখিয়ে দিচ্ছি।
অনলি চারশো টাকা করে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল না থাকাতে কিন্তু আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ভাই। এগুলো কিন্তু প্রোডাক্ট সেল ছিল নশো থেকে এক হাজার টাকার প্রোডাক্টগুলো, এখন শুধুমাত্র চারশো করে পেয়ে যাবেন আপনারা ডিসকাউন্ট প্রাইসে।
হুম
হ্যাঁ, মাত্র চারশো টাকা করে পড়বে।
মাত্র চারশো টাকা।
এগুলো সাইজ হচ্ছে শুধুমাত্র এল size, মাত্র চারশো টাকা।
এই premium premium sweat shirt মাত্র চারশো টাকা।
হ্যাঁ, এই হুডিগুলো পেয়ে যাবেন ছয়শো নব্বই টাকাতে। এই হুডিগুলো ছয়শো নব্বই টাকাতে পেয়ে যাবেন। এগুলো কিন্তু চায়না ফ্যাব্রিকের ভিতরে করা হবে।
হুম
হ্যাঁ, হুডিগুলো দেখেন জাস্ট ওয়াও কালেকশন এবং সুপার ডুপার এই হুডিগুলো কিন্তু ছয়শো নব্বই টাকাতে পেয়ে যাবেন। জাস্ট সাইজ না থাকার কারণে কিন্তু এগুলো ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো এল সাইজের হবে, এগুলো প্রাইস হবে ছয়শো নব্বই টাকা। এগুলো ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকার ভিতরে Jacket দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র ছয়শো নব্বই টাকায় Jacket.
এগুলো কিন্তু এল সাইজ। হ্যাঁ, সাইজ না থাকার কারণে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলো জিপার করা থাকবে, এগুলো মাত্র পেয়ে যাবেন মাত্র ছয়শো নব্বই টাকা। হ্যাঁ, ডাবল লেয়ারের জ্যাকেটও আছে আমাদের কাছে, যাদের মানে প্রোডাক্টগুলো লাগবে তারা কিন্তু অর্ডার করতে পারবেন, সাথে সাথে অর্ডার কনফার্ম করা হবে আপনাদের। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। হ্যাঁ, ছয়শো নব্বই টাকা এল সাইজ ভাই। এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র ছয়শো নব্বই টাকা ভাইয়া, সাইজ না থাকার কারণে ভিতরে শেরপা।
এই জ্যাকেটও ভাই ছয়শো নব্বই, ভিতরে শেরপা ভাই।
হ্যাঁ, এগুলো সাইজ না থাকার কারণে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকার ভিতরে।
প্রোডাক্টগুলো প্রিমিয়াম হবে, হ্যাঁ, প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সেগমেন্টের, সাইজ না থাকার কারণে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ, সাইজ খুব শুভ শুধুমাত্র এল সাইজ।
ভাই এটাও ছয়শো নব্বই।
সবগুলো ছয়শো নব্বই ভাইয়া, যা দেখাচ্ছি সবগুলো ছয়শো নব্বই। জাস্ট আপনার সাইজ না থাকার কারণে কিন্তু আমাদের ডিসকাউন্ট দিয়ে দেওয়া। এগুলো ছয়শো নব্বই টাকা পড়বে। ডিজাইন আছে অ্যাভেলেবেল, হ্যাঁ, বারো থেকে তেরোটা ডিজাইন হবে, সাইজ হবে শুধুমাত্র এল সাইজ, হ্যাঁ, শুধুমাত্র এল সাইজ দেখিয়ে দিচ্ছি। ডিসকাউন্টে পড়বে প্রায় শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। হ্যাঁ, এক্সেল সাইজগুলো ভাইয়া, এই এক্সেল সাইজগুলো পেয়ে যাবেন শুধুমাত্র চারশো টাকা।
এগুলো হচ্ছে এক্সেল সাইজ না?
হ্যাঁ, এই সোয়েটশার্ট এক্সেল সাইজগুলো চারশো টাকা করে পড়বে, অনলি চারশো করে। হ্যাঁ, এই জ্যাকেটগুলো কিন্তু ছয়শো নব্বই করে পেয়ে যাবেন। যেমন এই জ্যাকেটটা দেখেন ভাই, এগুলো কিন্তু এক্সেল সাইজ, হ্যাঁ, ডাবল লেয়ারিং করা থাকবে ভিতর দিয়ে, প্রাইস হবে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। কলার শেরফার প্রোডাক্ট ভাইয়া দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকা, সাইজ হবে শুধুমাত্র এক্সেল, হ্যাঁ, শুধুমাত্র এক্সেল সাইজ। এগুলো দেখেন ফুল জিপার করা প্রোডাক্ট থাকবে, শুধুমাত্র এক্সেল সাইজ। এগুলোর প্রাইস হবে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা, শুধুমাত্র ছয়শো নব্বই টাকা করে পেয়ে যাবেন এই প্রিমিয়াম সেগমেন্টের যত জ্যাকেটগুলো আছে।
মাত্র ছয়শো নব্বই।
এগুলো কিন্তু সোয়েটশার্ট চারশো টাকাতে দিয়ে দিচ্ছি, ছয়শো নব্বই, ছয়শো নব্বই, হ্যাঁ, এগুলো কিন্তু ছয়শো নব্বই এক্সেল সাইজ। যেমন এটা একটু আগে এল সাইজ দেখিয়ে দেওয়া হয়েছে আপনাদের, এর এক্সেল সাইজটা অ্যাভেলেবেল আছে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিজিট করবেন আমাদের শপগুলো। হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্লোব শপিং সেন্টারের তৃতীয়তলা আঠাশ নাম্বার শপ। আমাদের শপে ভিজিট করলে কিন্তু এই অফার ডিসকাউন্টের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সাইজ হবে শুধুমাত্র এক্সেল, হ্যাঁ, সাইজ না থাকার কারণে কিন্তু ডিসকাউন্টে দিয়ে দেওয়া। এগুলোর প্রাইস হবে শুধুমাত্র ছয়শো নব্বই করে, হ্যাঁ, শুধুমাত্র ছয়শো নব্বই করে এই সব এক্সক্লুসিভ সব ভার্সিটি জ্যাকেটগুলো পেয়ে যাবেন আপনারা। ভার্সিটি জ্যাকেটের প্রাইস হবে শুধুমাত্র ছয়শো নব্বই, একমাত্র ছয়শো নব্বই করে কিন্তু এগুলো পেয়ে যাবেন। প্রাইসগুলো কিন্তু খুবই সীমিত এবং হ্যাঁ খুবই সীমিত এবং অসাধারণ কালেকশনগুলো ছয়শো নব্বই করে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখে দিচ্ছি ভাই এম সাইজগুলো, হ্যাঁ, যাদের মিডিয়াম সাইজ প্রয়োজন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে শুধুমাত্র মিডিয়াম সাইজ। এই সোয়েটশার্টগুলো দেখিয়ে দিচ্ছি মাত্র চারশো করে, হ্যাঁ, মাত্র চারশো করে মিডিয়াম সাইজ। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, যাদের এম সাইজ প্রয়োজন তারা এগুলো অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো দেখেন সুপার ডুপার হিট প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু মাত্র চারশো করে দিয়ে দিচ্ছি ভাই। এগুলো সাইজ হবে শুধুমাত্র এম সাইজ, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল কালার আছে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে। শুধুমাত্র সাইজ না থাকার কারণে এক পিস দুই পিস কিছু কালেকশন থাকার কারণে কিন্তু এগুলো মাত্র চারশো টাকাতে দিয়ে দেওয়া আমাদের ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট প্রাইস শুধুমাত্র চারশো টাকা করে পড়বে। ফ্যাব্রিক হবে চাইনিজ ফ্যাব্রিক, হ্যাঁ, এগুলো কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করলেও কিচ্ছু হবে না ভাইয়া। প্রোডাক্ট কিন্তু এগুলো আপনার <clears throat> একবারে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এগুলো চারশো করে পড়বে। আর এই হুডিগুলো দেখেন ছয়শো নব্বই করে দিয়ে দিচ্ছি ভাইয়া। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের হুডি, ছয়শো নব্বই করে। এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ, কালার হবে আপনার সাতটা থেকে আটটা কালার হবে। এগুলো প্রাইস হবে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। এগুলো হুডিগুলো কালেকশন কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, এই হুডিগুলো দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো নব্বই করে পড়বে। এই জ্যাকেটগুলো দেখেন, এই জ্যাকেটগুলো কিন্তু মিডিয়াম সাইজের, এগুলো মাত্র ছয়শো নব্বই টাকা ভাইয়া। গেসে ভিডিও গেসে বার যেটা দেখাইলাম সেটা হচ্ছে এল সাইজ ছিল, এখন হচ্ছে মিডিয়াম সাইজ। হ্যাঁ, এগুলো কিন্তু মিডিয়াম সাইজ হবে, শুধুমাত্র ছয়শো নব্বই করে পড়বে। এগুলো হচ্ছে এম সাইজ। এম সাইজ দেখিয়ে দিচ্ছি, যাদের এম সাইজ প্রয়োজন তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা ভিজিট করতে হবে আমাদের শপটা। হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় আঠাশ নাম্বার শপ।
এগুলো হচ্ছে এম সাইজ। এম সাইজের ভিতরে জ্যাকেটগুলো দেখেন, এক্সক্লুসিভ যত জ্যাকেটগুলো আছে সবগুলো কিন্তু ডিসকাউন্টে ছয়শো নব্বই টাকাতে পেয়ে যাবেন আপনারা, মাত্র ছয়শো নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন এগুলো। এগুলো হচ্ছে এম সাইজ, হ্যাঁ মিডিয়াম সাইজ। যাদের মিডিয়াম সাইজ প্রয়োজন তারা এগুলো অর্ডার করতে পারেন। ছয়শো নব্বই টাকা প্রাইস হবে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। ভাইয়া এই ডিসকাউন্টের আর হচ্ছে আপডেট কালেকশন নিতে হলে কিন্তু আমাদের শপটি ভিজিট করতে হবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্লোব শপিং সেন্টার, ঢাকা কলেজের ঠিক অপোজিটে, তৃতীয় তলায় আঠাশ নম্বর শপ, ভিপ্রেক্স। হ্যাঁ।